আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে আলোচনা হচ্ছে। সম্মানিত দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। সম্মানিত দর্শক, আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। সেই চারটি শর্ত কি কি আসুন আমরা নিজেরা জানি এবং অপরকে জানার সুবাদে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। আমল কবুল হওয়ার জন্য যে চারটি বিষয় আমাদের সবথেকে জরুরি, তার মধ্যে এক নম্বর হলো এলেম। কেননা এলেম ব্যতি রেখে কোনো আমল সহি কিংবা গ্রহণযোগ্য হওয়া অসম্ভব, আর সহি আমলই কবুল হয়। এজন্য আপনার আমল কবুল হওয়ার জন্য এক নম্বর বিষয়কে প্রাধান্য দিতে হবে আপনার এলেম। অর্থাৎ যে আমলটা করবেন ওটার সম্পর্কে আপনার জানা থাকতে হবে। আপনি ব্যবসায়ী মানুষ, ব্যবসা করবেন, এই ব্যবসায়ীর মাসালা মাসাইল আপনার জানা থাকতে হবে। অর্থাৎ কিভাবে ব্যবসা করলে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন এবং এই ব্যবসার মধ্যে কি করা যাবে কি করা যাবে না, এগুলো আপনার জানা থাকতে হবে। কোন পদ্ধতিতে আপনার ব্যবসা করতে হবে সেটা কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতেই আপনার জানা থাকতে হবে। অথবা আপনি নামাজ পড়বেন, এই নামাজ পড়তে গেলেও আপনার এলেমের প্রয়োজন হবে। নামাজ ভঙ্গের কারণ কি কি, নামাজে কি কি শর্ত রয়েছে না, তারপরে আপনার ওজুর মধ্যে কি কি শর্ত রয়েছে, এগুলো জেনে আপনার আমল করতে হবে, তাহলেই ওই আমল গ্রহণযোগ্যতা পাবে। নাম্বার দুই, আমল সহি হওয়ার জন্য, আমল কবুল হওয়ার জন্য আপনার দুই নাম্বার যে বিষয়টি সেটি হলো আপনার নিয়তকে সহি করা। কেননা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়তের উপরই সমস্ত আমল নির্ভরশীল। অতএব আপনার নিয়ত পাকাপোক্ত থাকতে হবে। অনেক সময় নিয়তের কারণে আমলের মধ্যে ভেজাল ঢুকে যায়, ওই নিয়তের কারণে আমলগুলো নষ্ট হয়ে যায়। এজন্য আপনার যেটা জরুরি সেটা হলো আপনার নিয়ত। এজন্যে আপনার যে কোনো আপনি নেক আমল করেন না কেন, প্রত্যেকটা নেক আমলের শুরুতে আপনার নিয়তকে যাচাই বাছাই করা, নিয়তে কোনো গরমিল থাকলে ইস্তেগফার করে নিয়তকে শুদ্ধ করা। এরপর তিন নাম্বার, আমল কবুল হওয়ার জন্য তিন নাম্বার শর্তটি হলো সবর করা। অর্থাৎ ধৈর্য সহকারে আপনার প্রত্যেকটা আমল করা এবং প্রত্যেকটা আমলের উপরে আপনার ধৈর্য ধারণ করা। এমনও হতে পারে কোনো আমল করতে যেয়ে আপনি এরকম কোনো বিপদ মুসিবত পেরেশানের মধ্যে পড়ে যেতে পারেন। ওই বিপদ মুসিবত পেরেশানগুলোকে কাটিয়ে আপনার ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই এই আমল গ্রহণযোগ্যতা পাবে। চার নম্বর, আমল কবুল হওয়ার জন্য আপনার চতুর্থ নম্বর শর্ত হলো ইখলাস অন্তরের মধ্যে থাকা। কারণ ইখলাস ছাড়া আপনার কোনো আমলই গ্রহণযোগ্য নয়। ইখলাস ছাড়া আপনি যে কোনো আমলই করেন না কেন, ওই আমলটা গ্রহণযোগ্যতা পাবে না। এই জন্যে আপনার চার নম্বর যে বিষয়টা থাকতে হবে অন্তরের মধ্যে, সেটা হলো ইখলাস। এই আমলটা আমি একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতেছি, অন্য কারোর জন্য নয়, মানুষকে দেখানোর উদ্দেশ্যেও নয়। আমি যে কোনো আমলটা করব একমাত্র অন্তরে ইখলাস এটাই রাখতে হবে যে এই আমলটা, এই কাজটা একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। সম্মানিত দর্শক, আজকে আমরা জানতে পারলাম আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত এবং কি কি, এগুলো আমরা জানলাম। তেমনিভাবে ভিডিওটি শেয়ার করে আমার মুসলমান ভাইদেরকে জানানোর সুযোগ করে দিবেন, নেক আমলে তাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।